আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rehana Akter vlogs. আজকে একটা দুঃখের কথা শেয়ার করব, কষ্ট লাগে এমন কথাও শেয়ার করব। আসলে আমরা নতুন যারা আছি তারা সবাই চাই ভালো একটা ভিডিও তৈরি করতে, কিন্তু আমরা নতুন যেহেতু ভিডিও কোয়ালিটি সেরকম হবে না, সেটাই স্বাভাবিক। আস্তে আস্তে ভিডিও কোয়ালিটি ভালো হবে। সবারই একটা কথা, ভালো কোয়ালিটির ভিডিও, ভালো কোয়ালিটির ভিডিও চাই। ভালো কোয়ালিটির ভিডিও হলে ফলোয়ার্স বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে। বাট আমরাও ট্রাই করছি, আস্তে আস্তে হবে আমাদের ভালো কোয়ালিটির ভিডিও। এটা হচ্ছে একটু সময়ের ব্যাপার। আমরা এডিটিং করছি, আমরা নতুন অবস্থায় এক ফার্স্ট স্টেপে যেটুকু করেছি কাজ, তার থেকে বেটার এখন করছি। সামনে ইনশাল্লাহ আরও বেটার কিছু হবে, কিন্তু সেটা হচ্ছে সময়ের সাথে সাথে আমরা এডিটিং করা শিখছি, নতুন নতুন ভিডিও কীভাবে আপলোড দিলে ভালো দেখায়, কীভাবে করে প্রতিযোগিতায় টিকে থাকা যায়, সবই আমরা করছি। কিন্তু এটা হচ্ছে সময়ের ব্যাপার। আসলে সাথে সাথে ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারবো নতুন অবস্থায় এটাও না, চেষ্টা করছি। একসময় ইনশাল্লাহ আমরাও অনেক বড় কিছু হতে পারবো। এই জন্য সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আসলে মনটা খারাপ হয়ে যায় যে সব সময় সবার ভালো ভালো ভিডিও দেখছি, তারাই শুধু বলছে ভালো কোয়ালিটির ভিডিও দেবেন, ভালো কোয়ালিটির। আমরাও ট্রাই করছি, আমাদেরকেও সাপোর্ট দিবেন আপনারা সামনে এগিয়ে যেতে। আপনাদের সাপোর্ট পেলেই আমরা সামনে এগিয়ে যাব, সাপোর্ট পেলেই আরও অনেক কিছু হবে আমাদেরকে দিয়ে। সবাই আমার কথা কেমনভাবে নিলেন জানি না, সরি কেউ মনে কষ্ট পেলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। কথা বলতে বলতে আমার সোলার রেসিপি কমপ্লিট হয়ে গেল। সবাইকে ধন্যবাদ।